রেন লিলির কাছে যে স্ট্যান্ডটা ছিল ওটা আজকে ভেঙে গেছে, আর ঝুলানো যাবে না, আবার নতুন একটা কিনতে হবে। রান্না করলাম, বাচ্চা উঠছে, বাচ্চা বিছানা টিছানা গোছায় পরিষ্কার করলাম, গাছের পরিচর্যা করতেছি এখন। এই দেখেন এগুলো পানি চেঞ্জ করতে। আর রিয়ানার বাবা আজকে অফিসে ইফতার করবে, তো ও নাই। আমরা ঈদের গিফট পেয়ে গিয়েছি, রামাদান মোবারক। তো ঈদ গিফট মানে রোজারই, রমজান উপলক্ষেই দেয়। তো এটা দেয় হলো লিজার অফিস থেকে দেয়। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো সকাল সকালই গাছে পানি দেওয়ার ব্যবস্থা আর রান্না বান্নার আয়োজনও শুরু হয়ে গেছে। তো আগে প্ল্যান্টারে পানি দিতে হবে, তারপরে রান্না শুরু করবো। রান্না শুরু করলে আর আমি প্ল্যান্টারে এদিকে আসতে পারবো না, এর জন্য আগেই এদিকে কাজ শুরু করে দিয়েছি। দেখেন রেন লিলির কাছে যে স্ট্যান্ডটা ছিল ওটা আজকে ভেঙে গেছে, আর ঝুলানো যাবে না, আবার নতুন একটা কিনতে হবে। সে এটা 2-3 বছর আগে রাহুল যখন বাংলাদেশে ছিল তখন সে এটা কিনে দিয়ে মানে কিনছিল, আমাকে দিছিল গিফট। তারপরে এটা এভাবে আছে, রিপোর্টিংও করে নাই, এমনিই চলতেছে। আজকে এটা ভেঙে গেছে স্ট্যান্ডটা। আর ওইটা মানে স্ট্যান্ড মানে ঝুলানোর স্ট্যান্ডটা, ওটা আর হলো না, হ্যাঙ্গিং করা যাচ্ছে না, এখন এখানে রেখে দিলাম। তো সকাল সকাল এই রান্নার তো জোর, সাথে এই গাছের পরিচর্যা, ঘর গোছানো, একসাথে সব কিছু লাগে। আর আজকে যে দেখেন রান্না করবো সজনা দিয়ে, আলু দিয়ে মাছও ভিজায় রাখছি, মিষ্টি কুমড়ার ভাজিটা অলরেডি করে ফেলছি, আলু সিদ্ধ দিলাম ছোলার জন্য। এই তো ছোলা ভিজায় রাখছি, রান্না করবো, ভাজি করাও শেষ। ছোলা ভুনা করবো, তো তার জন্য মশলা কষাইতেছি আলু দিয়ে। আর আমি এখানে কোনো আস্ত গরম মশলা দেই নাই, এই ছোলার মধ্যে, ছোলা তো এমনিতেই কালো কালো, এর মধ্যে আস্ত গরম মশলা দিলে দেখা যায় যে মুখের মধ্যে পড়লে একদম অসহ্য লাগে, জঘন্য লাগে। তো আমি এখানে গরম মশলা গুঁড়া দিয়ে দিছি, মাছ ভাজতেছি, সজনা দিয়ে মাছের ঝোল যে রান্না করবো সেটার জন্য ছোলাগুলো ধুয়ে নিলাম। মানে এটা তো সিদ্ধ ছোলা, তারপর আমি এই যে রান্নার সময় আরেকবার করে ধুয়ে নিচ্ছি। তো এই যে রান্না বান্না এখন চটপট করে করব। বাজে 1:30, দেখেন দেখেন 1:30 বাজে অলরেডি। তাড়াতাড়ি করে রান্নাগুলো করে আবার ঘরে যেতে হবে। বাচ্চা কাচ্চা গোসল, রায়ান উঠলে রায়ানের খাওয়ানো, ভাত গরম দিয়ে দিতে হবে এখন, ওর দুপুরের লাঞ্চ, ছোট মানুষ, মানে এই যে একটার পর একটা কাজ এখন শুরু। আর কনস্ট্রাকশনের সাউন্ডে জীবনটা একদম নষ্ট। এই রোজা রমজানের দিনেও মিস্ত্রিদের ছুটি নাই, কনস্ট্রাকশনের কাজ থেমে নেই। মানুষের মানে কি বলবো একটা, এমনিতেই তো রোজা রেখে ভালো লাগে না, প্রচণ্ড রোদ, বৃষ্টি সেদিন হয়েছে একটু, তবে খুব একটা লাভ হয় নাই। আর তার মধ্যে এখন আবার দেখেন এই শব্দ।
মানে মেজাজটাই খারাপ হয়ে যায়। মাছটা রান্না করে ফেলছি দেখেন, সজনা দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে মাছ। তো এটাতে শুধু রাতের বেলা কাঁচামরিচ অ্যাড করে লবণটা চেখে ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে তরকারি। তো আমি সেহরির তরকারি এখনই পুরোপুরি কমপ্লিট করব না, এই জন্য এভাবে করে রেখে দিয়েছি। তো কি সুন্দর একটা কালার আসছে দেখছেন টমেটোটার জন্য, খুব সুন্দর কালার আসছে তরকারিটার। রান্না করলাম, বাচ্চা উঠছে, বাচ্চা বিছানা টিছানা গোছায় পরিষ্কার করলাম, গাছের পরিচর্যা করতেছি এখন। এই দেখেন এগুলো পানি চেঞ্জ করতে হয় কয়েকটা দিন পর পর, পানি কমে যায় যখন তখন আমি পুরোটা ফেলে দিয়ে সুন্দর করে ওয়াশ করে ফিল্টারে পানি ভরাই দিই। তো ফিল্টারে পানি দিলে গাছগুলো বেশি ভালো হয়, এটা একটা কিন্তু টিপস। মানে কলের পানির চেয়ে ফিল্টারের পানিতে মানে এটা বেশি ভালো হয় গাছগুলো, কারণ শহরের পানিগুলোতে দেখা যায় বিভিন্ন ব্লিচিং ট্লিচিং হেন তেন নানান রকমের ঝামেলা থাকে। দেখেন তো সবাই একটা মাশাআল্লাহ বলে দিবেন, গাছটার দিকে কেউ নজর দিবেন না, বদ নজর। আর আমি এটাতে এখন ফিল্টারের পানি ভরায় তারপরে এটা রেখে দিব যথাস্থানে। পানি ভরানো শেষ, তো এখন এটা যথাস্থানে চলে যাবে। তো এটার জায়গা তো আপনারা জানেনই, আমি এটা জায়গায় জায়গায় রাখি, এখানেও রাখি অনেক সময়, আবার এই যে এখানে রাখি। এটাতে এখন দেখেন রায়ানের খেলনা রাখছে এখানে, রায়ানের দোকান বানায় কি বানায় না বানায় তো ঠিক ঠিকানা নাই। তো আপাতত এটা এখন এখানে থাকুক, যেহেতু পানি আছে, পরে আমি তুলে রাখবো। তো এই যে এখানে নতুন পাতা আসছে দেখেন, এখানে একটা ছোট পাতা আসছে। মানে গাছ, যারা গাছপ্রেমী, যাদের গাছ ভালো লাগে, তারা কিন্তু এই যে নতুন পাতা আসে এগুলো দেখলেই কিন্তু খুশিতে আত্মহারা হয়ে যায়। তো এটা আমি নিজে থেকে ফিল করি যে আসলে যখন আমরা যত্ন আত্তি করি, তারপরে তাদের যে বৃদ্ধিটা কিংবা তাদের যে বড় হওয়াটা, মানে এটা খুব ভালো লাগে। আর এটা তো হার্মলেস একটা গাছ, অক্সিজেন দিচ্ছে আমাদের। <laughs> তারপরে হার্মলেস মানে কি, মানে এটাতে তো কোনো অ্যাটাক হচ্ছে না। যেমন বিড়াল টিড়াল পালে মানুষ ঘর বাড়ির মধ্যে নোংরা করে, তারপরে মনে করেন এই যে এটা আশ্রাইতেছে ওটা আশ্রাইতেছে, নোংরা করতেছে, খুবই বিচ্ছিরি একটা অবস্থা। পশু পাখি পালাটা আমার কাছে এজন্য একটু বিরক্তিকর মনে হয়, কিন্তু এই গাছ অন্তপক্ষে নিরীহ। আর দেখেন বিছানার অবস্থা। তো আমরা কেউ গোসল টোসল করি নাই, এখন যাবো গোসলে। তো ঘরটর গোছালাম, রায়ান উঠলো যে সব কিছু ঠিকঠাক করে গোছায় আমি এখন বাচ্চা টাচ্চা গোসল করাবো। আজকে আমরা ইফতারি করতে বসছি, আর রিহানের বাবা আজকে অফিসে ইফতার করবে, তো ও নাই।
হুম। রোজা হয় না।
খাওয়া রোজা তো ভাঙছি।
যেমন কি করবি?
এটা আমার না।
কিছুই না।
তাড়াতাড়ি ইফতারি করতে হয়।
না, এটা তো ওই প্লেটে রেখে দিই।
তোমার বাবার জন্য প্লেট সাজানো আছে, কিন্তু তোমার বাবা এসে ফল খাবে, ওখানে মুড়ি মাখা খাবে, মুড়ি মাখা, মুড়ি মাখাইতেছে, স্পেশাল মুড়ি মাখা করলো।
নাই।
না, কখন?
তোমার এগুলো মুরগি দেখাও, তুমি তো আবার ছোলার পোলাও খাবা না।
ছোলা না মা, সানার পোলাও।
ছানার পোলাও।
হুম।
এটা সলাই করা,
এটা চাল বিরানের পোলাও।
এটা গাজরের পোলা,
এটা চাল বিরান।
না এটা মিষ্টি কুমড়া পোলা, এটা মটর দিলাম না।
কে বলছে?
হ্যাঁ, তুমি খাচ্ছ না কেন? ইফতারি আজকে করবে না?
কাটে তো মুখে ওই যে আঙ্গুলে খাওয়া ছিল ওটাই হারিয়ে না।
আঙ্গুর খাইতেছ, নাচতেছ? প্রতিবারের মতো এবার আমরা ঈদের গিফট পেয়ে গিয়েছি, রামাদান মোবারক। তো ঈদ গিফট মানে রোজারই, রমজান উপলক্ষেই দেয়। তো এটা দেয় হলো লিজার অফিস থেকে দেয়। তো লিজা তো আসলে নাই বাংলাদেশে, ও আছে অস্ট্রেলিয়াতে, ও অনলাইনে মানে অফিসটা করে ওখানে। তো ওর গিফটগুলো এই যে ঈদের গিফট টিফট এগুলো, রোজার গিফট যা এই যে প্যাকেট চলে আসে, এগুলো এখন আমাদের এখানে আসে, আমরাই খাওয়া দাওয়া করি।
আমি এটা দিয়ে
তো খুলে দেখি এর মধ্যে কি কি আছে না রায়ান।
এটা আমি একটা জিনিস করতে পারবো, দোকানে লাগাতে পারবো।
এটা যে কার্ড দিচ্ছে একটা গ্রিটিংস, রামাদান মোবারক।
হ্যাঁ হ্যাঁ, কাঠটা আমি দোকানে লাগাতে পারবো।
তো এখানে কি কি আছে আমরা একটু দেখে নেই। বাচ্চাদের জন্য প্রিঙ্গেলস, তারপরে আছে একটা ফস্টার ক্লার্কের ওই যে জুস বানায় না ওইটা, এটা খাওয়া যাবে, জুসের গুঁড়া।
একটা স্প্রিং।
একটা দিয়েছে দুধের প্যাকেট, সেমাই রান্না করতে হবে, রোজার ঈদ বলে কথা। হালিম মিক্স,
আরেকটা দেখো খালু দাঁত।
খালুদা বলে, কাস্টার্ড পাউডার, এটা খুবই কাজের একটা জিনিস দিছে, কাস্টার্ড পাউডার। আর এখানে আছে কি দেখেন,
আমার ভিতরে দেখো কি আছে আজকে,
জেলি, দেখি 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 দেখাও, চোখ ক্যান্ডির ভিতরে <laughs> জেলি, পানি বলে।
যে পানি।
বনফুলের লাচ্চা সেমাই, লাচ্চা সেমাই এক প্যাকেট, দুই প্যাকেট দিয়েছে। আজোয়া খেজুর, ওয়াও, এটা তো খুব কাজের একটা জিনিস দিচ্ছে, আজোয়া খেজুর দিছে। আর দেখেন
দাদি এবার সব ক্যান্ডি দেখছো?
সুগন্ধি চিনি গুঁড়া চাল, পোলাও টোলাও রান্না করতে হবে। ছোলা বুট, যাক ছোলা বুটটা পেয়ে খুবই ভালো হয়েছে।
ভাইয়া দেখো এবারে সব ক্যান্ডি দেখছো।
ছোলা আমি ভাবছিলাম যে ছোলা কিনতে হবে, এই সপ্তাহে কিনতে হবে, ছোলা মনে হয় আর কেনা লাগবে না, এই ছোলাতেই হয়ে যাবে আমার।
এই ছোলা দিয়েই হয়ে যাবে, রোজা পার হয়ে যাবে। কারণ আমার ছোলা যেটুকু আছে সিদ্ধ করে তো রাখছি ডিপে, এখন ভাবছিলাম যে আরেকটু কিনে রাখবো, তো এই ছোলা দিয়েই হয়ে যাবে, আর লাগবে না, অল্প একটু কিনা লাগতো। আর দিয়েছে দেখেন তেল, তেলটা তো অনেক বেশি উপকারী রমজানে ভাজা পোড়া তেল টেল। তো এবারের প্যাকেটটা আসলে অনেক সুন্দর প্যাকেজটা। অনেক সময় দেখা যায় অনেক মশলাপাতি হেন তেন আননেসেসারি জিনিসপত্র থাকে, বাট এবার একদম জিনিসগুলো খুবই খুবই দরকারি, সবগুলোই একদম রোজার জন্য একটা পারফেক্ট প্যাকেজ। দেখেন তো আপনাদের কেমন লাগলো গিফট প্যাকটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর লিজা নাই, লিজার বেনিফিটগুলো আমরা পাচ্ছি, ও নাই আর ওর গিফট আমরা খাইতেছি, মানে আমরা ইউজ করতেছি, যেটাই হোক। এখন কি করা যাবে, বেচারাকে তো আর অস্ট্রেলিয়াতে এইসব জিনিস পাঠানো সম্ভব না। তো এই হলো অবস্থা আমাদের। তোমার কেমন লাগতেছে প্রিঙ্গলসটা পেয়ে?
অনেক খুশি লাগবে, কিন্তু চকেনটা ভালো না বেশি একটা আজকেরটা।
আজকের চোখকানিটা বেশি একটা ভালো না।
হ্যাঁ, জেলিটার জন্য। এটাই।
বুঝছি। আর এই যে এটা জুস বানায় বানায় সন্ধ্যাবেলা খেতে হবে, ম্যাঙ্গো ফ্লেভারের, ওটা ছোলা।
এটাকে ছোলা বুট, এটা আমি বুঝলাম, এটা বুট ছোলা না বুট।
ওটাই, ওটা বুট, ওটা ছোলা না, এটা ছোলা বুট, এটা বুঝতেছে না ও।
এটা ভাই আমি অনেক খুশি।
ভাইয়ের সাথে শেয়ার করে খাবে, ওকে?
এটা অনেক খুশি।
রায়ান বাবা একটু আজকের মতো আল্লাহ হাফেজ দিয়ে দাও তো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।
তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের একটু সাপোর্ট করবেন।
মা
তো মাঝে মাঝে
আজকের মতো এমন হাফেজ। মাচান হয় শেয়ার করে দিবেন, ফেলাটা ফলো করে দিবেন।
দেখছেন ও বলে দিল। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সাপোর্ট দিয়ে আমাদের পাশেই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই। Follow, subscribe, like, comment and share. আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।